আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিমু, Mimu's Art থেকে আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমি কথা বলবো আমার বারান্দায় রাখা ইঞ্চি প্লান্ট সম্পর্কে। এটা মূলত একটি ইনডোর প্ল্যান্ট, তবে ঘরে বাইরে দুই জায়গাতে এটি রাখা যায়। এটি খুব বেশি পরিচর্যা করতে হয় এমন না, শুধু এর কাটিং লাগান আর নিশ্চিন্তে সৌন্দর্য উপভোগ করুন। এটি মাত্রাতিরিক্ত সৌন্দর্য বর্ধন করে। আপনি ঘরে বাইরে দুই জায়গায় রাখতে পারেন। অবশ্য বাইরে রাখলে শুধুমাত্র একটু পানি স্প্রে করলে হয়ে যায়। আর যদি আপনি ঘরে রাখতে চান তাহলে সপ্তাহে দুই একদিন বাইরে রেখে একটু রোদ খাওয়াবেন, আর দু একদিন পর পর হালকা হাতে পানি স্প্রে করবেন, তাতেই হয়ে যাবে। এটি বাড়তি কোনো যত্নের প্রয়োজন হয় না। এটি এমনিতেই অনেক সুন্দর একটি গাছ। বাড়তি ঝুট ঝামেলা ছাড়াই আপনার ঘরের সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে তুলবে। এমন একটি গাছ বাগানিদের ঘরে না থাকলেই না। রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়ার সময় এক দেয়ালের সাথে এর গাছ দেখতাম প্রতিদিন, মনে খুবই লোভ জাগতো, এর কাটিং তো আমার লাগবেই লাগবে। একদিন আসার সময় নিয়ে আসলাম, তারপরে টবে লাগিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ঝোপালো হয়ে গেছে, মনে হচ্ছে খুব যত্ন করে লাগানো, আসলে এর কিছুই না।